পুলিশের মুহুর্মুহু টিয়ারশেল নিক্ষেপ, বিপরীতে আন্দোলনরত শত শত শিক্ষার্থী। দাবি ছিল দ্রুত মাস্টার্স পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হোক। এ দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল দশটা থেকে শাহবাগের প্রজন্ম চত্বরে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। কিন্তু শুরুতেই পুলিশই বাধার মুখে পড়তে হয় তাদের। এক পর্যায়ে ব্যানার প্ল্যাকার্ড হাতে শান্তিপূর্ণভাবে মানববন্ধনে দাঁড়ান তারা। মানববন্ধন শেষে বিক্ষোভ কর্মসূচি পালন করতে জাদুঘরের সামনে বসে পড়েন শিক্ষার্থীরা। মুহুর্মুহু স্লোগানে দাবি তুলে ধরেন তারা।
আমাদের আগে যদি ন্যাশনাল ইউনিভার্সিটি বের হয়ে যায় তাহলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে নেওয়ার কি দরকার ছিল?
আমরা তাদের আন্ডারে যাইতে চাই না, আমরা আমাদের দাবিতে ফিরে যেতে চাই।
সাতটা দাবি যে এই সাতটা দাবি অবশ্যই পূরণ করতে হবে।
বিক্ষোভ শেষে পরবর্তী কর্মসূচি ঘোষণা করে আরও তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয়।
দাবিগুলো যদি আমাদের সম্পূর্ণ করা না হয়, পরবর্তী পনেরো দিন পরে আমরা এমন কঠোর কর্মসূচি দেব, সাতটি কলেজের সামনে প্রধান সড়কগুলা অবরোধ করে অবস্থান করা হবে।
এরপর শাহবাগ মোড়ে অবস্থান নেন শিক্ষার্থীরা। সেখানেই পুলিশের সাথে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এক পর্যায়ে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। আটক করা হয় বেশ কয়েকজনকে। আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেল সহ নিকটস্থ বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হঠাৎ করে পুলিশ আমাদের উপর আক্রমণ করলো, পিছন থেকে আমাদের উপর আক্রমণ করলো, আমাদের উপর গুলি করলো, লাঠিচার্জ করলো।
পুলিশ প্রশাসন আমাদের উপর কেন টিয়ার শেল নিক্ষেপ করলো? আমরা তো কারো ক্ষতি করিনি।
পুলিশ আমাদের উপর কেন লাঠিচার্জ করবে? আমাদের উপর কেন কাঁদানে গ্যাস নিক্ষেপ করে আমাদের আহত করে ফেলছে?
প্রতিবাদে শিক্ষার্থীরা আজিজ সুপার মার্কেটের সামনের রাস্তা অবরোধ করলে পুলিশের প্রচেষ্টায় আধা ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে শান্তিপূর্ণ কর্মসূচি পালন শেষে শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে ওঠে রাস্তা অবরোধ করতে চাইলে বাধা দেয়া হয় বলে জানিয়েছে পুলিশ।
তারা এদিকে আসার নাম করে এই শাহবাগ মোড় দখলের চেষ্টা করে। আমরা যখন তাদেরকে বাধা দেই, আমাদের উপর উপর্যুপরি ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করে। তখন আমরা তাদেরকে ডিসপার্স করতে বাধ্য হই।
ফয়সাল মোর্শেদ, সময় সংবাদ, ঢাকা।
কয়েকজনকে আমরা ধরে।